মজদুর এক হও, এক হও, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, এক হও। মালিক শ্রমিক ভাই ভাই, সোনার বাংলা করতে চাই। মালিক শ্রমিক ভাই ভাই, সোনার বাংলা করতে চাই।
মালিক শ্রমিক ভাই ভাই,
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
আমাদের কি কোনো নেতা আছে? শহীদুল্লাহর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের কোন নেতা আছে? আসাদুল ভাইয়ের পক্ষ পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের কোন নেতা আছে? হিরো ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এই চুপ করে কি হয়েছে? ভাই, আমাদের পিছনে যারা লোক আছেন আমরা সামনের দিকে আগাই, সবাই একশো এক হই এবং আমরা সবাই একসাথে আস্তে আস্তে স্লোগান দেই। আমাদের র্যালিটা সার্থক হবে, সুন্দর হবে। আমরা সুন্দরভাবে সবাই র্যালিকে সফল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে যে যেভাবে পারি সুন্দরভাবে স্লোগান দিব একসাথে। পিছনের মানুষগুলো আমরা অতি দ্রুত সামনের মানুষের সঙ্গে যোগ হই। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। মালিক শ্রমিক ভাই ভাই,
লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন।
মালিক শ্রমিক ভাই ভাই, সোনার বাংলা গড়তে চাই। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
দুনিয়ার মজদুর
এক হও, এক হও,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
দুনিয়ার মজদুর
এক হও, এক হও,
এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর
এক হও, এক হও,
মালিক শ্রমিক ভাই ভাই, সোনার বাংলা গড়তে চাই।
মালিক শ্রমিক ভাই ভাই, মালিক শ্রমিক ভাই ভাই, সোনার বাংলা গড়তে চাই। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দুনিয়ার মজদুর এক হও, এক হও, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। সোনার বাংলা করতে চাই। মালিক শ্রমিক ভাই ভাই,
লড়াই করে বাঁচতে চাই।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, মালিক শ্রমিক ভাই ভাই, সোনার বাংলা করতে চাই।
মালিক শ্রমিক ভাই ভাই,
দুনিয়ার মজদুর
এক হও, এক হও,
এক হও, এক হও, দুনিয়ার মজদুর
এক হও, এক হও,
এক হও, এক হও।
দুনিয়ার মজদুর
মালিক শ্রমিক ভাই ভাই, সোনার বাংলা করতে চাই। মালিক শ্রমিক ভাই ভাই, সোনার বাংলা করতে চাই।